কি এটা? ওহ, সিদ্ধ উচ্ছে আলু সিদ্ধ, সেই আলু।
উচ্ছে আলু সিদ্ধ, আলু আলু আলু, বেগুন, বেগুনের ফুরফুরি।
এটা কি আলু? এটা কি আলু?
আলু আবার কিসের ভাই?
বা চন্দ্রমুখী, ইন্দুমুখী।
তুমি খাবে
কি না, আমি খাবো না।
এটা কি দিলে?
বেগুন?
এই অবস্থা বেগুনের।
হ্যাঁ, অল্প তেলে ভাজতে গিয়ে এই হয়েছে।
ও, এক তো বেগুন নিজের গায়ের রং ওই, তারপরে আবার এক্সট্রা আবার ইয়ে মারা হয়েছে, পোচ মারা হয়েছে, মেকআপ দেওয়া হয়েছে ওকে।
আবার ও কালো করে দিয়েছে। মিমো খাবে কিনা জানি না, আমি খাবো কিনা ভাবছি।
না খালা আমায় দিয়ে দাও পুরোটা।
কেউ খাবে কিনা বুঝতে পারছি না তো, না হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবে, ও কোনো অসুবিধা নেই।
দই দই।
ও দইটা ভাগ করবো। দহি খুব মানে দূরত্ব হয়ে গেছে।
মোটামুটি গঙ্গার এপার ওপার,
হ্যাঁ, ওরকমই। কেউ দই খাবে না।
এদিকে হাওড়া লাইন, এদিকে শিয়ালদা লাইন।
একদিকে স্যার আর একদিকে
এটা কি খেসারির ডাল না কিসের ডাল?
খেসারির ডাল বাজারে পাওয়া যায় না।
এই খেসারিটা কি জিনিস? নাম বলতো খেসারি।
খ্যাস খ্যাস করে।
খেসারিটা কি, মানে কোন ডাল?
খেসারির ডাল, খেসারির ডাল
খেসারি বলে কোনো ডাল আছে নাকি আবার?
আগে ছিল, ওটা ব্যান্ড হয়ে গিয়েছে।
ও আগে ছিল।
ওর ভিতর কী কী গুণ বলে খারাপ।
আচ্ছা, ও আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে most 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 demanding পেঁয়াজ পোস্ত, মোস্ট ডিমান্ডিং।
Most wanted, most wanted.
আচ্ছা, আমিও নেবো। এটা মা করেছে, মোটামুটি এক কড়াই পেঁয়াজ কেটেছে। তোমাকে আর একটু দিই, রাত্রির আবার অন্য রান্না।
এই জন্যই বেঁচে থাকা আর কি।
খাও আর কাজ করো আর খাও, কাজ করো আর খাও।
মুখ আর
মেন মেন দেখতে গেলে পেটের জন্যই বাঁচা,
তাই। আচ্ছা, তাহলে তো জেলের কয়েদিগুলো সব বেঁচে আছে ওই পেটের জন্যই।
একদম। আর ওই পেটের দায়ের জন্যই বড়লোক হওয়া, ধনী হওয়া, পয়সা রোজগার, হ্যাঁ।
ও তাই, আচ্ছা, কি লজিক।
তারপরে এক্সট্রা যা থাকবে
আচ্ছা, হুম, बढ़िया है, बढ़िया है।
আনন্দ করা। बढ़िया।
আজকে একদমই কিচ্ছু রান্না হয়নি, নেই তো কিছু রান্না হবে না।
কেন তো ব্যাগান ছিল, ব্যাগান।
বেগুনটাই তো এটাই,
ও ব্যাগানের এই অবস্থা হয়েছে, আচ্ছা।
আর নাই।
একটাই তো বেগুন ছিল।
আর কেন আজকে যায়নি? কিছু লাগবে?
আমি অলরেডি তিনবার নেমেছি,
তাহলে নিলেন না কেন?
নেইনি এই কারণে কতবার নামবো, আর নামতে পারছি না।
হ্যাঁ, ও আচ্ছা
আমার ভাই তোমার কোমরের মতো জোর নেই।
আচ্ছা
পোস্তটা নাও,
আচ্ছা। যদি ওই ভ্যানে করে যদি বলে আসে ওরকম 500 টাকার বান্ডিল একদম থাকে থাকে নিয়ে, কিছু লাগবে বান্ডিল, তখন কি তখন যাওয়া যাবে, তাই তো?
তখন তো যাবো, তখন তো সবাই যাবে।
হ্যাঁ, ওই দুটো করে বান্ডিল প্রত্যেক বাড়ির জন্যে, কিছু লাগবে।
হ্যাঁ না, তখন মানুষ মরে থাকলেও বেঁচে উঠবে।
আচ্ছা যাক,
এটা তো একদম সত্যি কথা, এটা তো নতুন কথা কিছু নয় ভাই। আর কারা এরকম আওয়াজ করে যায় ভাই,
অ্যারেস্ট করে নেওয়া উচিত এদের।
পুরো মানে বাড়িটা মনে হচ্ছে
সাইলেন্সার খুলে দিয়ে গাড়ি চালানো, পুলিশ অ্যারেস্ট করে না কেন আমি বুঝি না।
এটা সাইলেন্সার খোলা না,
হ্যাঁ, ওটা ওই আলাদা কিনতে পাওয়া যায়, ওগুলো লাগিয়ে দেওয়া হয়।
এটা ওই যে তোমাদের কি দামি একটা বাইক হয়।
আরে বুলেট, ওর মধ্যে ওইটা লাগায় এক্সট্রা পয়সা দিয়ে।
হ্যাঁ আরে না, বুলেটের
আগে না, হ্যাঁ, যেটা জানো না জানো, এক্সট্রা পয়সা দিয়ে ওটা লাগাতে হয় যাতে ওই আওয়াজটা হয়।
তুমি ভুল বলছো।
ওটা আইন বিরুদ্ধ, পুলিশ ইচ্ছা করলে ওকে অ্যারেস্ট করতে পারে।
তাহলে
পুলিশের ইচ্ছা হয় না।
এটাই।
বেঙ্গল পুলিশের কিছু ইচ্ছা হয় না,
না হয়, মাঝে মধ্যে হয়, যখন পকেটে টান পড়ে তখন হয়।
ওই দিদি বললে হয়।
দিল্লিতে তোলপাড় লাগিয়ে করে দিয়েছে একদম।
আজকে শিয়ালদা স্টেশনও তোলপাড় হচ্ছে। মাঝখান থেকে অনুপ্রবেশকারীরা যারা পরে পালাবে ভাবছে যে তারা ফেসে যাবে, তো তাদের চেকিং হবে এখন।
তারা তো এখন লাঠি পিটা দিয়ে ভালো হবে।
বেঙ্গলের অবস্থা এখন খুব গরম গরম হাওয়া চারিদিকে।
ইয়ে ইয়েতে ভোট তো শান্তিতে হচ্ছে
কোথায়
বিহারে
বিহারে,
আজকে ভোট হচ্ছে না? একবার সেকেন্ড ফাইনাল লাস্ট।
আজকে শান্তিতে হচ্ছে দেখো লোক।
এবার বেঙ্গলের ভোট দেখার পালা কি হয়, কত যে লাশ পড়বে এবার দেখো।
তার আগে এখানে পুরো ওই ধার না, ওই সিআরপিএফ আরপিএফ সব নিয়ে এসে এখানে জড়ো করবে, দেখিস নাচবে।
দিদি নাচতে থাকবে ওইসব করলে।
ভোটে আগে আগে থাকতো 5 জন, এখন 10 জন দিয়ে দিবে দেখিস এবার ভোটে।
দিদি নাচাতে যায় আছে তো।
দেখা যাক, দেখো সব জায়গাতেও তো কায়দা মেরে বেশ ঠিক বেরিয়ে আসছে সব জায়গা থেকেই।
এবারে জম আছে পিছে।
কি আছে ভগবান জানে। তবে এবার ঝামেলা হবে, এত ভোটার বেরিয়ে গেল তো ঝামেলা হবে না? ঝামেলা হবে।
কিছুই ঝামেলা হবে না, দেখিস তার আগে সব ঠিক করে দেবে।
দেখো এবার দিদি বোঝে সেরকম, ওরা ইয়ে রাষ্ট্রপতি শাসন করে দেবে।
না, রাষ্ট্রপতি করবে না,
ওরা
করলে আগেই করতো। আর কেন করবে না, তাহলে ঝামেলাটা বেশি হয়ে যাবে।
বলা যায় না।
তখন দেখাবে রাষ্ট্রপতি শাসন, সব মমতা চেঁচাতে থাকবে, রাষ্ট্রপতি শাসন করে দিল আমাকে, বাংলাকে অপমান করছে, এই করছে, এইসব করে ভোটে আরও বেশি ইয়ে পাবে, মমতা সহানুভূতি পাবে।
দাও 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 দাও।
একটু আলু ভাজা দিত, মমতাকে তাহলে সব ভয় পায়। বলো।
আর এই আলু ভাজা, আর এই আলু ভাজাটা বলতে ভুলে গেছি। বাবা খেলো দই ভাত, দেখো আমি খেলাম শুধু পোস্ত দিয়ে ভাত,
আমিও তো খাবো,
ওই সেই তো পোস্ত আর খাবে কি দিয়ে,
আর কিছু হয়নি তো আজকে। এই যে পেঁয়াজ খাবে? কাঁচা পেঁয়াজ কিছুর সঙ্গে, না হলে থাক পরে।
না, এই লুচ্চের সঙ্গে পেঁয়াজ।
না না জিজ্ঞেস করলাম কাঁচা পেঁয়াজ খাবে নাকি, তোমাকে বাধ্যতা করা হয়নি যে এটা খেতেই হবে। দই খাচ্ছে। কালকে মাছ আসবে, সবাই বলতে না আপনারা শুধু কাতলা মাছ খান, নিন আজ 15 দিন ধরে মাছ খাচ্ছি না, নিরামিষ। আবার কালকে আসবে কাতলা নাকি? কালকে কাতলা?
কি পাবে?
হ্যাঁ, কালকে কি মাছ খাবে?
কেন কাতলা পাবে, যেমন চলছে সেরকম আলু সিদ্ধ, ডাল, ভাত, আলুর চোখা।
যা পাবি তাই নিয়ে
মাছ খাবে না?
হুম,
হবে না, আমরা খাবো।
<laughs> কে খাবে?
কেন কালকে তো ডিম আছে, ডিম করবে, ওই ডিমগুলো নষ্ট হয়ে যাবে না তো?
না হবে না, আরেকবার দিন হবে।
কালকে মাছ খাবো, অল্প
ডিম তো একদিনেই শেষ হয়ে যাবে, যা ডিম আছে তোমার।
15 দিন খাইনি মোটামুটি, এখন সকাল বিকাল খেলেই শেষ।
দুটো।
যার ইচ্ছা করবে
তোমার তো মাছ ভাল লাগে না, তাহলে মাছ মাছ করছো কেন তুমি?
সবাই খাবে।
সবাই মধ্যে বাবা খাবে না, ও খাবে না,
আমি তো হয় ডিম খাবো, ভাইরা খাবে তো, ভাই তো খাবে
ভাইরা মাছ খাবে না, ডিম খাবে বলছে।
হ্যাঁ, ওদের জন্য ওরা ডিম।
না। সোম মাছ না হলে সারাদিন ইয়ে করে মাছ খাবে একটু।
আচ্ছা একটু দেখো অবস্থা, দইয়ের বাটি চাটার কি ধুম।
কি করবো বল, এই খেয়ে পেট ভরাতে হবে।
তাও তো বলছি আবার এরপরে ফল খাও। আজকে দাদা এক ঝুড়ি ফল নিয়ে এসছে, হসপিটালে গেছিল,
আমি খেতে পারছি না সেই জন্যই এখন।
দেখে দেখে মনে হচ্ছে যে হসপিটালে ফল বিলি করছে।
খাও খাও, আরে নিয়ে আয়, সন্দেশ নিয়ে আয়, রসগোল্লা নিয়ে আয়, নরম যেগুলো আমি খেতে পারবো। দেখ আমি খেতে পারি কিনা তখন।
ব্যাপার কি, সন্দেশ রসগোল্লা তো শরীরের পক্ষে ক্ষতিকারক।
ওগুলো সব শক্ত, তো আমি খেতে পারছি না। হুম, ক্ষতি হলে এই জন্য
ফলটা এই গ্রেটারে কুচি কুচি করে দেবো আপেলটা।
রস করে দে,
রসের তো জুসার নেই, রস হবে না ঠিক।
তাহলে আর কিছু করার নেই, যা চলছে চলছে।
তাহলে চলো জুসার কিনে আনি।
না।
আর তুমি চুপচাপ কেন?
আমি শুনছি, আমি শ্রোতা, একজনকে তো শুনতে হবে।
হ্যাঁ না, এবার আপনার টার্ন এসছে, বলুন।
আজকে আমার বেশ কয়েকদিন মনে হচ্ছে ঝিমানো একটা, মানে মোরগ ঝিমানি লাগছে, মুরগি না মোরগ। মোরগরা যখন ঝিমায় তখন সবসময় মনে হচ্ছিলো একটা ঝিমানি ভাব। আমি ভাবলাম বুঝি প্রেশার ফ্রেশার কমে গেছে।
ওটা তো ছোটবেলা থেকেই।
তো বিআরসিতে দেখি ওই একটা কাউন্টার খুলেছে ওখানে,
কোনে তো, কোনে তো।
হুম, দুটো মেয়ে নার্স, ওরা চেক করছে।
ও আজকে মেয়েরা ছিল?
হুম, তো দেখি বসে আছে বেশ বয়স্ক ভদ্রলোক, আমিও ওখানে বসে পড়লাম।
ও এর আগের দিন ছিল।
আমি জানি আজকে প্রেশার আমার লো থাকবেই। চেক করলো, যে যা দেখলো আর পাশে লিখছে একটা মেয়ে, ওকে বলছে সব নর্মাল তো, 135। হ্যাঁ হ্যাঁ, কি সব নর্মাল? বলছে হ্যাঁ আপনার সব নর্মাল আছে, ঠিকই আছে। না ওই সিআরটি হবে তো, ওই জন্যে ডেন্টালে ওখানে গিয়ে আগে একবার ইয়ে করবো। ও আপনার সিআরটি হবে? হ্যাঁ হ্যাঁ, এই সিআরটি না তো আরসিটি, রুট ক্যানাল ট্রিটমেন্ট। তো না ঠিক আছে, নর্মাল আছে, যাক। ওটা শুনে আর আবার চাঙ্গা হয়ে গেল।
ব্যাপারটা তুমি তো চেক করতে গেছিলে ওখানে, আজকে মেলরা ছিল না, ফিমেল ছিল, তাই জন্য।
একদম একদম ঠিক তাই,
তখন ওই সিনেমায় দেখায় না, শরীর খারাপ না হলেও শরীর খারাপ হয়ে গেছে, ওই রকম অবস্থা।
একদম ঠিক।
আর ঝিমুনি রোগ এত বছর ধরে তো দেখেই গেলাম, সেম
ও এর আগের জন্ম থেকে দেখে আসছে, আগের জন্ম কোথায় ছিল তখন থেকে দেখে আসছে যে আমার মোরগ ঝিমানি কিংবা ছাগল ঝিমানি, গাধা ঝিমানি।
সেম। না, আগের জন্মে কেন দেখবা, ঝিমুনি রোগটা আছে।
সেটা।
এটা আজকের না, আজকের নতুন না, ওটা তাই জন্য আমাদের কাছে হ্যাবিচুয়েট। বাচ্চাটা ওখানে জানলাতে বসে খেলনা বাটি খেলছে, বাচ্চা মেয়েটা। আমি সেদিনকে ট্রাঙ্ক হাতাতে গিয়ে ওই কাপ প্লেটের ওই সেটটা পেলাম, দেখি হ্যাঁ
আমি তো আমি দেখলাম তো প্যাকিংয়ের মধ্যে ঢুকানো আছে, বাঁধা ছিল।
মনে পড়ে গেল তো, মনে পড়ে গেল কত কথা।
আমি তোকে একবার বললাম, তুই হয়তো শুনতে পাসনি।
দেখলাম খুলে সব ঠিক আছে, ঠিকই আছে। ওটারও একটা ইতিহাস। ওটা রিনার, রিনার ছিল।
বড় মা দিয়েছিল। হুম, বড় মা দিল এখন।
হ্যাঁ, ওই বায়না করে ওখান থেকে এনেছিলাম। আজকাল কেউ নেই পৃথিবীতে, ওগুলো রয়ে গেছে আমার কাছে। আমার ছোটোবেলার পুতুলগুলো তো আমার বড় ছেলে মানে শেষ করে দিয়েছে,
কি করে মুন্ডুগুলোকে বাদ দিয়েছে।
ছিঁড়ে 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 যা তা করেছে। ঠিক আছে চলো, আজকে তো দেখলে এই ডাল, এই পেঁয়াজ পোস্ত, এই বেগুন ফুরফুরি, আর ছিল উচ্ছে আলু সিদ্ধ, ব্যাস। চলো কালকে বাচ্চাটা হাসছে, কি করছে বাচ্চাটা হাসছে তাকিয়ে তাকিয়ে।